হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইসলাম শিক্ষার অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য সাজেশন দেব। আশা করি আপনাদের কমন পড়বে। আচ্ছা, আমরা শুরু করে দেই। প্রথমেই, একই মায়ের গর্ভ থেকে জন্মালে কোন ভ্রাতৃত্ব তৈরি হয়? একই মায়ের গর্ভ থেকে জন্মালে ঔরসজাত ভ্রাতৃত্ব তৈরি হয়। একটু ঘোলা থাকতে পারে, কারণ ছবি তোলার সময় একটু ঘোলা হয়ে গেছিল। অহংকার আমার ভূষণ, এ হাদিস অনুসারে অহংকার কার ভূষণ? অহংকার কার ভূষণ? অহংকার হচ্ছে আল্লাহর ভূষণ, আল্লাহর ভূষণ। ঘ, সমাজসেবার অন্তর্ভুক্ত হলো, সমাজসেবার অন্তর্ভুক্ত হলো 3 নম্বরে গহ, গহ 1 ও 2, সামাজিক নিরাপত্তা রক্ষা, পরস্পরের দ্বন্দ্ব মেটানো। নিচের অনুচ্ছেদটির আলোকে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। আমরা অনুচ্ছেদ এখন পড়বো না, আমরা শুধু উত্তর দিব। উত্তরগুলো আপনারা দেখে রাখেন, অনুচ্ছেদ আপনারা মিলে নিয়েন, পড়ে নিয়েন, কিন্তু আমি জাস্ট এখন উত্তর দিব। আজিমের সাথে কোন গুণটি প্রকাশিত হয়েছে? আজিমের সাথে 4 নম্বরে গ, পরমত সহিংসতা গুণটি প্রকাশিত হয়েছে। আজিম অন্যের মতামতের প্রতি, আজিম অন্যের মতামতের প্রতি ক শ্রদ্ধাশীল ও সহিষ্ণু, ক শ্রদ্ধাশীল ও সহিষ্ণু। আল্লাহ তাআলা বলেছেন অহংকার আমার ভূষণ, কোন হাদিস গ্রন্থের বাণী? এটা কোন হাদিস গ্রন্থের বাণী? 6-এর খ, এটা মুসলিম হাদিস গ্রন্থের বাণী। আগুন যেমন শুকনা কাঠকে জ্বালিয়ে ছাই করে দেয়, পরিচিকাতরতা তেমনি পুণ্যকে ধ্বংস করে দেয়। উক্তিটি কোন হাদিস গ্রন্থের? উক্তিটি কোন হাদিস গ্রন্থের? 7 নম্বরে গহ, মুসনাদি শিহাব, মুসনাদি শিহাব হাদিস গ্রন্থের। আর হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে, উক্তিটি কোন সূরার আয়াত? 8 নাম্বার, 8 নম্বরে ক, এটা সূরা ফালাক এর আয়াত। আর হিংসুকের অনিষ্ট থেকে আশ্রয় চাই যখন সে হিংসা করে, এটা সূরা ফালাক এর আয়াত। ঘুষের ক্ষেত্রে নিচের ইসলামের বিধান হলো ঘুষ গ্রহণ পাপ, এটার উত্তর আমরা বলে দেই 9 নম্বরের গ, গ ঘুষ গ্রহণ পাপ এবং ঘুষ প্রদান পাপ। আকলাকে জামিমার অন্তর্ভুক্ত নয়, আকলামের জামিমার অন্তর্ভুক্ত নয়। 10 নাম্বার, 10 নম্বরে খ, 10 নম্বরে খ, 2 ও দেশপ্রেম। আকলাকে অন্তর্ভুক্ত নয়, জামিমার অন্তর্ভুক্ত নয়, 2, 10, 10, সততা ও দেশপ্রেম। হুদায়বিয়ার সন্ধিতে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকার কথা ছিল কত বছর? হুদায়বিয়ার সন্ধিতে যুদ্ধ বিগ্রহ বন্ধ থাকার ছিল 11 নম্বরে গ, 5 বছর। উমাইয়া সাধু নামে পরিচিত, উমাইয়া সাধু নামে পরিচিত 12 নম্বরের ক, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমাইয়া সাধু নামে পরিচিত হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে কোন খলিফার শাসন নীতি অনুসরণ করতেন? কোন? 13 নম্বরের উত্তর হবে খ, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এর পরের প্রশ্নে চলে যাই আমরা। পরের প্রশ্ন 14। 14-তে দেখুন কি আছে। 14 একটু ছোট করি আমরা। 14 নাম্বার, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কর্তৃক বর্ণিত হাদিস কয়টি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কর্তৃক বর্ণিত হাদিস 14 নম্বরে ক, 2205টি, 2205টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মক্কা জয় করলেন? 15 নাম্বার গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনা বাধায় মক্কা জয় করলেন, বিনা বাধায় মক্কা জয় করলেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থনৈতিক আদর্শ, অর্থনৈতিক আদর্শ 16 নাম্বার ক, 1 ও 2, প্রতারণামূলক ব্যবসায় জাকাত প্রদানের প্রবর্তন, 1 ও 2, 16 নাম্বার। কোন পাখি গোয়েন্দার কাজ করত? কোন পাখি গোয়েন্দার কাজ করত? খ, হুদ পাখি গোয়েন্দার কাজ করত। মক্কায় মূর্তি পূজা ঘৃণাকারীদের কি বলা হতো? মক্কায় মূর্তি পূজা ঘৃণাকারীদের বলা হতো গ, হানিফ। মক্কায় মূর্তি পূজা ঘৃণাকারীদের বলা হতো হানিফ। নবী রাসূল মানুষকে কিসের শিক্ষা দিয়েছেন? নবী রাসূল মানুষকে 19 নম্বরে ক, ন্যায় ইনসাফ ও সততার শিক্ষা দিয়েছে। ন্যায় ইনসাফ ও সততার ইনসাফ দিয়েছে। নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয়, নিফাকের ফলে সমাজে সৃষ্টি হয় ঘ নাম্বার, ক ও গ, অশান্তি ও বিশৃঙ্খলা। সাফায়াত কত প্রকার? সাফায়াত 2 প্রকার। নিসাব পরিমাণ সম্পদ ব্যক্তির নিকট কমপক্ষে কত সময় স্থায়ী থাকলে জাকাত দিতে হবে? 22 নম্বরের খ, 1 বছর। জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের নির্ধারিত পরিমাণকে কি বলে? সম্পদের নির্ধারিত পরিমাণকে কি বলে? 23 নাম্বার, 23 নাম্বারে খ, নিসাব। হজের ফরজ কয়টি? হজের ফরজ কয়টি? 24 নাম্বার, 24 নাম্বারে ক, হজের ফরজ 3টি। সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করার হুকুম কি? এটা মনে হয় ওয়াজিব হবে। দেখি 25 নাম্বার, 25 নাম্বারে ঘ, 25 নাম্বারে ঘ, মুস্তাহাব। এটা ওয়াজিব না, এটা মুস্তাহাব। সন্তান জন্মের সপ্তম দিনে আকিকা করার হুকুম কি? এটা হচ্ছে ঘ, 25 নম্বরে ঘ, মুস্তাহাব। ইহরাম থেকে হাজিগণের মুক্তি লাভ হয় কোন তারিখে? ইহরাম থেকে হাজিগণের মুক্তি লাভ হয় কোন তারিখে? 26-এর ঘ, জিলহজ, 10 জিলহজে, 10 জিলহজে। পৃথিবীর সবচেয়ে বড় পঠিত গ্রন্থ কোনটি? আল কুরআন। পৃথিবীর সবচেয়ে বড় পঠিত কোনটি? আল কুরআন। মুসলমানদের পরিপূর্ণ জীবন বিধান কোনটি? মুসলমানদের পরিপূর্ণ জীবন বিধান আল কুরআন। 28 ক, আল কুরআন। তারপর আছে সাকিব সূরা ফিল। আমরা সাকিবের তিলাওয়াতকৃত সূরায় কোন আয়াত সে ফিল শব্দটি পেয়েছে? কোন আয়াতে সে ফিল শব্দটি পেয়েছে? এটা হবে 29 নাম্বার ক, প্রথম আয়াতে সে ফিল শব্দটি পেয়েছে। সাকিব তার তিলাওয়াতকৃত সূরায় জানতে পেরেছে গহ নাম্বার প্রত্যেকটি আল্লাহর গর্ব অহংকারের কথা, হস্তি বাহিনীর কথা, আল্লাহর কুদরতের কথা। তো গাইস, আশা করি সবার কমন পড়বে এই জায়গা থেকে। এরপর আমরা সৃজনশীল প্রশ্ন দিয়ে দেবো। সৃজনশীলের জন্য অপেক্ষা করুন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সৃজনশীল প্রশ্ন আমরা দিয়ে দেবো, সৃজনশীল প্রশ্নের জন্য সাবস্ক্রাইব করে রাখুন। আজকে আমরা নৈবিত্তিক দিলাম, টিক চিহ্ন দিলাম এবং একটু পরে আমরা টিক চিহ্ন দিব এবং নৈবিত্তিক সহ সৃজনশীল প্রশ্ন সহ দিয়ে দেবো। তো সাবস্ক্রাইব করে রাখুন সবাই, সাবস্ক্রাইব না করলে কিন্তু মিস করবেন সবাই এবং 100% কমন পড়বে ইনশাল্লাহ গাইস।